আপনারা দেখছেন সংবাদ সারা দেশ।
বিরতির পর আবারও স্বাগত, দেখছেন সংবাদ সারাদেশের সকালে আয়োজন। সর্বদক্ষিণের জেলা সাতক্ষীরায় মোট আয়তনের অর্ধেকেরও বেশি এলাকা লবণাক্ত। ফলে এসব এলাকায় দিন দিন বাড়ছে মাছ চাষ, তবে কমছে ধান সহ অন্যান্য ফসল উৎপাদন। নিরাপদ পানির পাশাপাশি বঞ্চিত পুষ্টিকর খাবার থেকেও। এতে দেখা দিচ্ছে নানা রোগ বালাই, বিপাকে অন্তত 10 লাখ মানুষ।
একটা সময় এসব জমিতে ফসল আবাদ হলেও লবণাক্ততার কারণে এখন চাষ হচ্ছে মাছ। সাতক্ষীরার ৫ উপজেলায় সরকারি তালিকাভুক্ত এমন ঘের আছে প্রায় ৬১,০০০। কোথাও আবার জমিতে লোনা পানি ঢুকিয়ে চলছে মাছের চাষ। জেলায় প্রায় ১০ লাখ মানুষের বাস। এসব মানুষের শাকসবজি সহ পুষ্টিকর খাবারের যোগান আসে জেলার বাইরে থেকে। অবশ্য অনেকে বাড়ির আঙিনায় সবজি চাষ করলেও হয় না ভালো ফলন, তাই বাধ্য হয়ে দিন কাটাতে হয় মাছ ভাত খেয়েই, পান করতে হয় লবণাক্ত পানীয়। এতে নানা রোগে আক্রান্ত হচ্ছেন অনেকে।
5 কিলো 6 কিলো দূরের থেকে আমাদের যে পানি নিয়ে আসতে হয়। অনেক পুকুরের পানি আছে, তা পুকুরের পানি ভালো না।
চিংড়ি মাছ, তেলাপিয়া এই খেয়ে আমাদের এখন রোগ বেশি হচ্ছে।
শাকসবজি ভালো পাওয়া যায় না, বাইরের থেকে এনে খেতে হয়, বাসি পচা।
আগে যেমন বিনা সারে তরকারি হতো, তার একটা আস্বাদ ছিল এবং তার একটা শক্তি ছিল, সেই শক্তি সামর্থ্য সেই তরকারির ভিতর আর নাই।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, খাবার হিসেবে মাছ প্রোটিন সমৃদ্ধ, তবে দেহের চাহিদা পূরণে অন্যান্য যে ভিটামিন দরকার তা প্রয়োজন মতো পাচ্ছেন না তারা।
মাছের থেকে যে প্রোটিনটা আসে ওটা পায়, কিন্তু শাকসবজি এবং যে সমস্ত ভেজিটেবলস থেকে যেগুলো আসার কথা সেগুলো একটু কম পেয়ে থাকে। সেই ব্যাপারে ওদেরকে আমাদের হলো যে ওই এলাকায় একটু সচেতনতা বৃদ্ধি করতে হবে।
কৃষি কর্মকর্তাদের দাবি, এরই মধ্যে লবণ সহনশীল ধানের বীজ উদ্ভাবন করেছেন তারা। ঘেরের ভেরিতে শাকসবজির পাশাপাশি লাগানো হচ্ছে ফলজ গাছের চারাও।
ঘেরে লাইলে শাকসবজি সহ অনেক সময় ঘেরে লাইলে আম, কুল বা আরো কিছু ফসল লাগানোর একটা চিন্তা চেতনা বা পরিকল্পনা আমরা বাস্তবায়নও এই এলাকায় করে চলছি।
সাতক্ষীরায় মোট ফসলি জমির পরিমাণ ২,২৯,৬০৭ হেক্টর। এর মধ্যে লবণাক্ত ১,৫৩,১১০ হেক্টর জমি। স্থানভেদে মাটিতে লবণাক্ততার হার ২০ থেকে ৪০ ডিএস। Obaidur Rahman, Jamuna news.
ধারণ ক্ষমতার অতিরিক্ত পণ্য নিয়ে চট্টগ্রাম থেকে ফিরছিল এমভি সাগরের আলো 2 নামের জাহাজটি। চাঁদপুরের মেঘনা অতিক্রমের সময় সাগরের আলো নোঙর থাকা সোয়াদ জাহাজটিকে ধাক্কা দেয়। এতে প্রায় ডুবতে বসেছে সিমেন্টের কাঁচামালবাহী জাহাজ সোয়াদ। দায় এড়াতে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে সাগরের আলো 2 জাহাজটি। সোয়াদ জাহাজ দোষ চাপিয়েছে ঘটনাস্থলে থাকা এমভি সিরাজুল ইসলাম 1 নামের জাহাজটির ওপর। মামলাও ঠুকে দিয়েছে ইতিমধ্যে।
প্রায় ৮০০ টন ক্লিংকার নিয়ে চট্টগ্রাম থেকে নারায়ণগঞ্জে আসছিল এমভি সাগরের আলো ২। পথে চাঁদপুরে আনন্দবাজার এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ১৯ জানুয়ারি জাহাজ এমভি সোয়াতের সাথে সংঘর্ষ হয় কার্গোটির। এতে ডুবে যায় সোয়াত, ক্ষতিগ্রস্ত হয় সাগরের আলো ২। ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিল এমভি সিরাজুল ইসলাম ১ কার্গোটি। সংঘর্ষের পর দ্রুতবেগে পালানোর সময় এ জাহাজটিকেও আঘাত করে সাগরের আলো।
অন্যান্য জাহাজের মাস্টারে বলতেছে, পরে আবার আমি ওই সাগরের আলোর জাহাজে গেছি পরিদর্শন করতে, যাইয়ে দেখি কি ও যে ড্যামেজ হয়েছে।